হিন্দু শাস্ত্রে 33 কোটি দেবদেবতার উল্লেখ পাওয়া যায়। এই 33 কোটি দেবদেবী বললেই সবার প্রথমে আমাদের যে কথাটা মাথায় আসে সেটা হচ্ছে আমাদের Hindu Dharma মতে মোট 33 কোটি জন দেবদেবী রয়েছে। এটা একটা বিপুল পরিমাণ সংখ্যা, কিন্তু আসলে বিষয়টা সেটা নয়। 33 কোটি দেবদেবীর অর্থ একটু আলাদা। কি সেই অর্থ সব বলবো আজ। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। শাস্ত্র মতে 33 কোটি শব্দের অর্থ হচ্ছে 33 রকম বা 33 প্রকার। আমরা যে উচ্চ কোটি নিম্ন কোটি এই কোটি শব্দটা ব্যবহার করি না, সেই কোটি শব্দের অর্থ হচ্ছে প্রকার বা রকম। বেদে যে 33 কোটি দেবদেবীর উল্লেখ পাওয়া যায় তারা হলো 33 রকমের উচ্চ কোটি সম্পন্ন দেবদেবী। শাস্ত্রে এই 33 রকমের দেবদেবীর উল্লেখ পাওয়া যায়। কি রকম? এই 33 কোটি দেবতাদের শ্রেণীতে রয়েছেন 8 জন বসু, অর্থাৎ অষ্ট বসু আমরা যা বলি, 11 রুদ্র, 12 আদিত্য এবং ইন্দ্র ও প্রজাপতি। কেউ কেউ আবার ইন্দ্র আর প্রজাপতির বদলে বলেন যে ওই 32 এবং 33 কোটি যে দেবদেবী তারা হলেন অশ্বিনী কুমারদ্বয়। তাহলে কি হলো? অষ্ট বসু, 11 রুদ্র, 12 জন আদিত্য এবং অশ্বিনী কুমারদ্বয়। বসু, এবার প্রথমে আসছেন অষ্ট বসু। এই বসু কারা? বসু অর্থাৎ আমাদের যে আত্মা স্থায়ী করেন, অর্থাৎ এবং সেখানে তারা বাস করেন। এই অষ্টবসু কারা? অষ্টবসু হলেন ধরা, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্র, সূর্য ও নক্ষত্র। এই 8টি বসু প্রজার ধারণ ও পালন করে থাকেন। এনারা আমাদের আত্মার মধ্যে অবস্থান করেন এবং এই অষ্টবসু আমাদের জীবনকে চালনা করেন। এরপরে আসছেন 11 রুদ্র। এই রুদ্র কারা? প্রথমেই বলি, রোদন শব্দ থেকে রুদ্র শব্দটা এসেছে। রুদ্র আমাদের শরীরের অব্যয়, অর্থাৎ শরীর থেকে এক এক করে এই অব্যয় বেরিয়ে যাওয়ার সময় রোদন করিয়ে থাকে, অর্থাৎ কাঁদিয়ে থাকে। অর্থাৎ মানুষের মৃত্যুর পর তার শরীর থেকে সমস্ত 11 রুদ্র বেরিয়ে যান। এই রুদ্র শরীর ত্যাগ করলে সেই ব্যক্তিকে মৃত বলে ধরা হয়। শরীর থেকে নির্গত হয় যে রুদ্র, তাদের নাম হলো প্রাণ, অপান, ব্যান, সমান, উদান, নাগ, কূর্ম, কীরকল, দেবদত্ত ও ধনঞ্জয়। প্রথম 5 রুদ্র হলো প্রাণ ও দ্বিতীয় 5 রুদ্র হলো উপপ্রাণ। অবশেষে একাদশ রুদ্র হলো জীবাত্মা। এই 11টি রুদ্র শরীর থেকে বেরিয়ে গেলে সেই ব্যক্তির যারা আত্মীয় স্বজন, তার নিকটজন, তাদের রোদন সৃষ্টি হয়। সেই জন্যই এই 11 প্রাণ এবং উপপ্রাণ বেরিয়ে যাওয়ার পরে তাকে বলা হয় রুদ্র নির্গত হওয়া।
এরপরে আসে 12 আদিত্য। কাশ্যপ ঋষির দ্বিতীয় স্ত্রী অদিতির 12 পুত্রই 12 আদিত্য নামে পরিচিত। অদিতির 12 জন সন্তানের নাম হলো অংশুমান, অর্যমান, ইন্দ্র, ত্বষ্টা, ধাতু, পর্জন্য, পূষা, ভগ, মিত্র, বরুণ, বিবস্বান ও বিষ্ণু। এদের উপর ভিত্তি করেই বছরের 12টা মাস কিন্তু নিযুক্ত। পুরাণে এদের নাম উল্লেখ পাওয়া যায়, তা হলো ধাতা, মিত্র, অর্যমা, শুক্র, বরুণ, অংশ, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা এবং বিষ্ণু। 32 এবং 33 কোটি যে দেবদেবী তারা হলেন যজ্ঞ অর্থাৎ প্রজাপতি, যাদের মাধ্যমে আমাদের বায়ু, দৃষ্টি, জল ও শিল্প শাস্ত্র উন্নত হয়, ঔষধি সৃষ্টি হয়। অর্থাৎ এরা হলেন অশ্বিনী কুমারদ্বয়। এত সুন্দর একটা ব্যাখ্যা, অথচ এত বছর ধরে আমাদের পুরোপুরি ভুল জানিয়ে দেওয়া হয়েছে। বলা ভালো, আমাদের ঠিকটা জানতে দেওয়া হয়নি। এই যে 33 কোটি দেবদেবী, যে 33 প্রকারের দেবদেবী, সেটা কিন্তু আমাদের সাধারণ মানুষের মধ্যে সেই জ্ঞানটাকে ছড়িয়ে দেওয়া হয়নি। অথচ এই জ্ঞান তো এমন নয় যে বাইরে থেকে এসেছে, এই জ্ঞান আমাদের দেশেরই প্রাচীন জ্ঞান। এই জ্ঞান আমাদের দেশেরই বিভিন্ন প্রাচীন পুরাণ, বেদ, এই সমস্ত বইতে আমাদের এই সমস্ত জ্ঞান প্রচার করা হয়েছে, রীতিমতো প্রচার করা হয়েছে। কিন্তু সেই প্রচার একটা সময়ের পর থেমে গেছে। আমাদের মেন স্ট্রিম মিডিয়ায় বলুন, আমাদের শিক্ষা ব্যবস্থায় বলুন, এই বিষয়গুলো সম্পূর্ণ চেপে রেখেছে। কিন্তু ওই আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো এই ধরনেরই সব চেপে রাখা তথ্য। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বর্তমানের পাশাপাশি ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এই ধরনের কোনো তথ্যই আমরা চেপে রাখতে দেব না।